আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gulnar Mahjabin, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো দুটি ভর্তার রেসিপি। সেটা হচ্ছে ভাজা আলুর ভর্তা এবং মিষ্টি কুমড়ার ভর্তা। তো চলুন শুরু করা যাক। মিষ্টি কুমড়ার ভর্তা এবং আলুর ভর্তাটা তৈরির জন্য এখানে আমার লাগছে মিষ্টি কুমড়া এবং আলু। এখানে আমি 4টা আলু সেদ্ধ করে নিয়েছি, আর মিষ্টি কুমড়া পরিমাণ আছে এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ। তো বাকি যা কিছু লাগবে আমি পরবর্তীতে সব বলে দিব। এখন এখানে আমি রসুন এবং কাঁচামরিচ টেলে নিব। এখানে আমি 3টা কাঁচামরিচ নিয়েছি এবং রসুন নিয়েছি 7-8 কোষের মতো। এই দুইটা জিনিস আমি টেলে নিব। কাঁচামরিচগুলো টালা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিচ্ছি। রসুনগুলো টালা হয়ে গেছে, এটাও আমি উঠিয়ে নিচ্ছি। রসুন আর কাঁচামরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা পাটায়ও পিষে নিতে পারেন। এখানে আমি 10-11টা শুকনো মরিচ নিয়েছি এগুলা টেলে নেওয়ার জন্য। শুকনো মরিচগুলো টালা হয়ে গেছে, এটাও আমি এখন নামিয়ে নিব। এখন আমি ওই একই কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এর মধ্যে এখন আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো তেল থেকে উঠিয়ে নিব। এখন আমি ওই পেঁয়াজ ভাজা তেলে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরা। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়াটা।
এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া। মিষ্টি কুমড়াটা সেদ্ধ হওয়ার জন্য এটা আমি ঢেকে দিব। মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ম্যাশার দিয়ে অথবা ঘুটনি দিয়ে একটু থেতলে নেব। মিষ্টি কুমড়ার পানিটা টেনে গিয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। মিষ্টি কুমড়ার ভর্তাটা তৈরির জন্য এখানে মিষ্টি কুমড়াটা বেশ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুনের পেস্টটা, রসুন আর কাঁচামরিচের পেস্টটা। সাথে দিব শুকনা মরিচ, ঝাল যে যতটুকু খান সেই হিসাবে। এখানে আমি 4টা শুকনা মরিচ দিয়েছি। ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু লবণ কম মনে হয়েছে আমার, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে। তো আমার মিষ্টি কুমড়ার ভর্তাটা তৈরি হয়ে গেছে। আলু ভর্তাটা তৈরির জন্য এখানে আমি আলুটা মথে নিয়েছি, আর এখানে আমি শুকনা মরিচ নিয়েছি 6টা। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মরিচটা আমি আলুর সাথে মেখে নিব। এখন আমি এটা ভাজতে চলে যাব। ভাজা আলু ভর্তাটা তৈরির জন্য এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ সয়াবিন তেল। এর মধ্যে এখন আমি দিয়ে দিব 4 ভাগের 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে অল্প একটু লবণ দিচ্ছি। এটা পেঁয়াজের জন্য দিয়ে দিচ্ছি লবণটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলুটা। আলু ভর্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ভাজা আলুর ভর্তা এবং মিষ্টি কুমড়ার ভর্তা। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যারা এইভাবে ভর্তা না বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই এইভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।